প্রিয় ছাত্রছাত্রী, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো সবাই। ব্যবসা উদ্যোগ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো একটু দেখে নিই। আজকে আমাদের আলোচ্য বিষয়গুলো হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির সংজ্ঞা, যৌথ মূলধনী কোম্পানির বৈশিষ্ট্য, যৌথ মূলধনী কোম্পানির গুরুত্ব আর যৌথ মূলধনী কোম্পানির সুবিধা ও অসুবিধাগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা দেখব যৌথ মূলধনী কোম্পানির সংজ্ঞা। আসলে সাধারণভাবে বলতে গেলে যৌথ মূলধনী কোম্পানি বলতে বোঝায় এমন কতগুলো কতিপয় ব্যক্তি বা কয়েকজন ব্যক্তি যারা স্বেচ্ছায় কি করে মূলধন সরবরাহ করে এবং মুনাফা অর্জনের উদ্দেশ্যে ব্যবসা প্রতিষ্ঠান গঠন করে। তোমরা স্ক্রিনে একটি সংজ্ঞা দেখতে পাচ্ছ। কোম্পানি হলো এমন একটি কৃত্রিম ব্যক্তি সত্তা যা অদৃশ্য ও অস্পর্শ অথচ আইনের মধ্যে টিকে থাকে। অর্থাৎ এটাকে ধরাও যাবে না, ছোঁয়াও যাবে না, কিন্তু এর একটি কৃত্রিম ব্যক্তিসত্তা থাকবে। ঠিক আছে, ওকে, আমরা নেক্সটে চলে যাই। যৌথ মূলধনী কোম্পানির বৈশিষ্ট্য কি কি? সাধারণভাবে যৌথ মূলধনী কোম্পানির বৈশিষ্ট্যকে দুই ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে সাধারণ বৈশিষ্ট্য সমূহ, আর হচ্ছে আইনগত বৈশিষ্ট্য সমূহ। প্রথমে আমরা দেখব সাধারণ বৈশিষ্ট্য সমূহ কি কি। দেখো, প্রথমে আমরা দেখতে পাচ্ছি সাধারণ বৈশিষ্ট্যের মধ্যে জটিল গঠন পদ্ধতি। জটিল গঠন পদ্ধতি, এখানে যৌথ মূলধনী কোম্পানি কিন্তু ইচ্ছা করলেই গঠন করা যায় না, এর জন্য কিছু আইনগত আনুষ্ঠানিকতা পালন করতে হয়। অর্থাৎ এক মালিকানা ব্যবসায় বা অংশীদারি ব্যবসায় যেমন ব্যক্তি সিদ্ধান্ত গ্রহণ করলে সেটা শুরু করা যায়, কিন্তু যৌথ মূলধনী কোম্পানির ক্ষেত্রে এটি সম্ভব নয়। যৌথ মূলধনী কোম্পানি যদি তুমি শুরু করতে চাও তাহলে অবশ্যই কিছু আইনগত পদ্ধতি তোমাকে অনুসরণ করতে হবে এবং সেই আইনের মাধ্যমেই ব্যবসাটি গঠন করতে হবে। এজন্য বলা হয় এর গঠন প্রণালী জটিল। ঠিক আছে, দুই নম্বর দেখো বৃহদায়তন ব্যবসায়ী সংগঠন। আমরা সংজ্ঞাতে বলেছি যে এখানে কতিপয় ব্যক্তি বিপুল পরিমাণে মূলধন সরবরাহ করে এবং একটি ব্যবসায় প্রতিষ্ঠান গঠন করে, যে কারণে এটি একটি বৃহৎ ব্যবসায়ী প্রতিষ্ঠানে পরিণত হয়। সদস্যপদ লাভ, যৌথ মূলধনী কোম্পানির সদস্যপদ সহজেই লাভ করা যায়। যে কোনো ব্যক্তি ইচ্ছা করলেই শেয়ার ক্রয়ের মাধ্যমে সদস্যপদ লাভ করতে পারে এবং এর মুনাফা ভোগ করতে পারে। গণতান্ত্রিক ব্যবস্থাপনা, যৌথ মূলধনী কোম্পানির ক্ষেত্রে পরিচালক পর্ষদ গঠন বা কোম্পানির বিভিন্ন কাজকর্ম গণতান্ত্রিক পদ্ধতিতে সংগঠিত হয়, অর্থাৎ ভোটের মাধ্যমে ব্যক্তিকে নির্বাচন করা হয় এবং তার উপর কর্তব্য বা দায়িত্ব অর্পণ করা হয়। উদ্দেশ্যের নির্দিষ্টতা, এই যৌথ মূলধনী কোম্পানির ক্ষেত্রে কোম্পানির যে উদ্দেশ্যতা স্মারকলিপিতে সুস্পষ্টভাবে লিপিবদ্ধ করা থাকে, সে উদ্দেশ্যের বাইরে কোনো ব্যক্তি কাজ করতে পারে না। অর্থাৎ এখানে উদ্দেশ্যটা কি নির্দিষ্ট এবং নির্ধারিত। বিলোপ সাধন, দেখো এক মালিকানা ব্যবসা হোক বা অংশীদার ব্যবসা হোক, ইচ্ছা করে যেমন বিলোপ সাধন দরকার করা যায়, যৌথ মূলধন মালিকানার ক্ষেত্রে যৌথ মূলধনী কোম্পানির ক্ষেত্রে এটা সম্ভব নয়। যৌথ মূলধনী কোম্পানি গঠন করার জন্য যেমন আইনের দরকার হয়, আইনগত আনুষ্ঠানিকতা দরকার হয়, বিলোপ সাধনের জন্য আইনগত আনুষ্ঠানিকতা দরকার হয়। স্বেচ্ছামূলক সংস্থা, এটি একটি স্বেচ্ছামূলক সংস্থা বা কোম্পানি। এখানকার সদস্যগণ স্বেচ্ছায় তারা কি করে মূলধন সরবরাহ করে এবং ব্যবসা কোম্পানি বা ব্যবসা প্রতিষ্ঠান গঠন করে এবং এর মুনাফা ভোগ করে। বিপুল পুঁজি, যেহেতু একাধিক সদস্য বিরাজমান থাকে সেখানে বিপুল পরিমাণে পুঁজি সংগৃহীত হয়ে থাকে। কর আরোপ, যৌথ মূলধনী কোম্পানির কর আরোপ করা হয় কিন্তু সমস্ত মূলধনের উপর না। কর আরোপ করা হয় কোম্পানির মূল যে মুনাফা তার উপর এবং সদস্য পদরা যে মুনাফা ভোগ করবে তার উপর কর নির্ধারণ করা হয়ে থাকে। বুঝতে পেরেছো? তাহলে দেখো এগুলো হচ্ছে কি সাধারণ বৈশিষ্ট্য। এছাড়াও আইনগত কিছু বৈশিষ্ট্য রয়েছে, দেখি আমরা আইনগত বৈশিষ্ট্য সমূহগুলো কি কি। প্রথম হচ্ছে আইন সৃষ্ট প্রতিষ্ঠান, অর্থাৎ 1994 সালের যে কোম্পানি আইন আছে সেই আইনের বিধান অনুযায়ী এই কোম্পানি গঠন করতে হবে। পৃথক ও কৃত্রিম ব্যক্তিসত্তা, দেখো যৌথ মূলধনের কোম্পানির একটি কৃত্রিম ও পৃথক ব্যক্তিসত্তা থাকে যার মাধ্যমে সে সহজেই তৃতীয় পক্ষের সাথে লেনদেন করতে পারে। ইভেন সে এই কৃত্রিম ব্যক্তিসত্তা দ্বারা মামলা মোকদ্দমাও করতে পারে। চিরন্তন অস্তিত্ব, আইনের মাধ্যমে সৃষ্টি বলে এর অস্তিত্ব চিরন্তন। সদস্যপদের দায়, দেখো এখানে সদস্যপদের দায় নির্ধারিত এবং নির্দিষ্ট। কেন? কারণ যে পদ সদস্য যে পরিমাণ মূলধন বিনিয়োগ করবে তার দায় ওই মূলধনের পরিমাণ বা সে অনুযায়ী। বাধ্যতামূলক নিবন্ধন, যৌথ মূলধনী কোম্পানির আরেকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে এটিকে অবশ্যই কি করতে হবে, নিবন্ধন করতে হবে। তারপরে দেখো সাধারণ সিলমোহর, যৌথ মূলধনী কোম্পানির একটি নিজস্ব সাধারণ সিলমোহর থাকে, তারা কি করে এই বিভিন্ন কাজকর্মে লেনদেনে সেই সিলমোহরের ব্যবহার অবশ্যই তাদেরকে করতে হয়, যেই সিলমোহরের দ্বারা সহজে তাদেরকে কি করা হয়, কি করা যায়, আলাদা করা যায় এবং সুনির্দিষ্টভাবে চেনা যায়। শেয়ারের মূলধন, শেয়ার মূলধন হচ্ছে কি যে কোম্পানি অবাধে কি কিছু শেয়ার ছাড়ে যেটা যে কোনো ব্যক্তিগণ শেয়ার করার মাধ্যমে এর সদস্যপদ লাভ করতে পারবে। শেয়ার হস্তান্তরযোগ্যতা, যৌথ মূলধনী কোম্পানির শেয়ার সহজেই হস্তান্তরযোগ্য বা অবাধে হস্তান্তরযোগ্য করা যায়।
যে কেউ ইচ্ছে করলে এটি ক্রয় করতে পারে এবং সদস্যপদ লাভ করতে পারে। মালিকানা ও ব্যবস্থাপনার বিচ্ছিন্নতা। এখানে দেখো, যৌথ মূলধনী কোম্পানির মূলধন বিনিয়োগ করলো, তারাই যে মালিক পক্ষ তা না। এখানে গণতান্ত্রিক উপায়ে মালিকানা থেকে ব্যবস্থাপনার সিস্টেমটাকে বিচ্ছিন্ন বা আলাদা করা হয়। গণতান্ত্রিক উপায়ে ভোটের মাধ্যমে কিছু সংখ্যক লোককে পরিচালনা দায়িত্ব দেওয়া হয়, তারা কোম্পানির যাবতীয় পরিচালনাগত কাজ সম্পন্ন করে থাকে। বিবিধ দায়িত্ব, বিবিধ দায়িত্বের মধ্যে কি আছে? কোম্পানি আইনের যে বিবিধ বিধান, অর্থাৎ সভা আহ্বান, হিসাব নিকাশ, লেনদেন লিপিবদ্ধ করা, এগুলো যৌথ মূলধনী কোম্পানিকে সম্পন্ন করতে হয় এবং এর নোট বা প্রমাণ দলিল হিসেবে সংরক্ষণ করতে হয়। ঠিক আছে, তাহলে আমরা দেখলাম যে যৌথ মূলধনী কোম্পানির আইনগত বৈশিষ্ট্যসমূহ কি কি। নেক্সট আমরা দেখব যৌথ মূলধনী কোম্পানির গুরুত্ব। তাহলে দেখি যৌথ মূলধনী কোম্পানির কি কি গুরুত্ব রয়েছে। প্রথমে আমরা দেখি যে ঝুঁকিপূর্ণ শিল্পের উন্নয়ন। দেখো, ঝুঁকিপূর্ণ শিল্পে বিনিয়োগ করতে অনেক সময় কি হয়, উদ্যোক্তাগণ অনীহা প্রকাশ করে, কিন্তু যৌথ মূলধনী কোম্পানির ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ প্রতিষ্ঠান গঠন করা সহজ হয়। কেন? কারণ যৌথ মূলধনী কোম্পানিতে একজন ব্যক্তি কিন্তু সমস্ত মূলধন বিনিয়োগ করে না, একাধিক ব্যক্তি বিনিয়োগ করে, যে কারণে খুব সহজে ঝুঁকিগুলোকে কি হয়, বন্টন করা সম্ভব হয়। উত্তম বিনিয়োগ ক্ষেত্র, যেহেতু আইনের মাধ্যমে সৃষ্ট, আইনগত ভাবে ব্যাপারটি নিবন্ধিত করা, তারপরে তোমার উত্তম বিনিয়োগ ক্ষেত্র, তারপর তোমার বিভিন্ন কারণ, অধিক মূলধন, যে কারণে এখানে সহজেই মানুষ কি করে বিনিয়োগ করতে উৎসাহিত হয়। বিপুল পুঁজি ও বৃহদায়তন ব্যবসায়ী প্রতিষ্ঠান, এখানে একাধিক সদস্য থাকার পরিমাণে শেয়ার বিক্রির কারণে বিপুল পরিমাণে পুঁজির সরবরাহ ঘটে, যে কারণে ব্যবসাটাকে খুব সহজেই বড় করা বা প্রসারিত করা সম্ভব হয়। সঞ্চয় উৎসাহ দান। দেখো, যেহেতু যৌথ মূলধনী কোম্পানির শেয়ার সহজেই ক্রয় করা যায়, সেহেতু সাধারণ জনগণ সঞ্চয় উৎসাহিত হয়। তারা জানে যে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ ক্রয় করলে সে একটি শেয়ার ক্রয় করতে পারবে, যে কারণে তারা সঞ্চয়ে কি হয়, উৎসাহ পায়। শ্রম বিভাগ, বৃহদায়তন প্রতিষ্ঠানে বিপুল পরিমাণ কাজ থাকে, বিভিন্ন গবেষণার ক্ষেত্রে থাকে, যে কারণে এখানে সহজেই শ্রম বিভাগ করা সম্ভব হয়। অর্থাৎ কাজগুলোকে ভিন্ন ভিন্ন ভাগে ভাগ করে নির্দিষ্ট ব্যক্তিকে দিয়ে কাজগুলো সহজেই দক্ষভাবে করানো যায়। কর্মসংস্থান, যেহেতু এটি একটি বৃহৎ প্রতিষ্ঠান, যে কারণে এখানে অধিক লোকবলের দরকার হয়, যেখানে বিপুল পরিমাণ কর্মসংস্থানের সৃষ্টি হয়। সামাজিক দায়িত্ব পালন, এই বৃহৎ যৌথ মূলধনী কোম্পানি তাদের মুনাফা অর্জন ছাড়াও বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে যোগদান করে, যেমন ধরো মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন আশ্রম, এতে তারা কি তাদের সামাজিক দায়িত্ব পালনের মাধ্যমে বিভিন্ন অনুদান প্রদান করে থাকে। আন্তর্জাতিক সম্পর্ক প্রতিষ্ঠা, আন্তর্জাতিকভাবে আমদানি রপ্তানি হয় বলে আন্তর্জাতিক সম্পর্ক কি হয়, উন্নত হয় এবং আন্তর্জাতিক সম্পর্ক গাঢ় হয়। গবেষণা ও উদ্ভাবন, বিপুল পরিমাণে পুঁজি থাকার কারণে উৎপাদনের বৈচিত্র্য থাকার কারণে এখানে গবেষণা ও উদ্ভাবনের সুযোগ থাকে। রাজস্ব আয় বৃদ্ধি, আমরা জানি সরকারের একটি আয়ের একটি বড় খাত হচ্ছে কর। যেহেতু যৌথ মূলধনী কোম্পানি বিপুল পরিমাণে মুনাফা পাওয়ার জন্য আয় করে, বিভিন্ন বিপুল পরিমাণে মূলধন বিনিয়োগ করে, তাদের করের পরিমাণও অধিক হয়, যে কারণে রাজস্ব আয় বৃদ্ধি পায়। চিরন্তন অস্তিত্ব, আইনের মাধ্যমে সৃষ্টি বলে এর অস্তিত্ব চিরন্তন। আইনগত সত্তা, আমরা প্রথমে বলেছি যে আইনগতভাবে সৃষ্টি বলে একটি কৃত্রিম আইনগত সত্তা তৈরি হয়, যার কারণে সে সহজেই এই কৃত্রিম ব্যক্তি সত্তা দিয়ে তার লেনদেন করতে পারে এবং আইনের সহায়তা পেতে পারে। ঝুঁকি বন্টন, প্রত্যেকটা সদস্যের মধ্যে ঝুঁকি বন্টিত হয় বলে কারো উপর চাপ সৃষ্টি হয় না, সদস্যদের সবাই খুব সহজে কাজগুলো করতে পারে। ঠিক আছে, যৌথ মূলধনী কোম্পানির গুরুত্বগুলো আমরা দেখলাম, আশা করি বুঝতে পেরেছো। নেক্সটে আমরা দেখি যৌথ মূলধনী কোম্পানির সুবিধা এবং অসুবিধাগুলো কি। প্রথমে আমরা দেখব সুবিধা। যৌথ মূলধনী কোম্পানির ব্যাপক সুবিধা রয়েছে। আমরা এর মধ্যে থেকে বেশ কিছু উল্লেখযোগ্য যে সুবিধাগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে দেখো অধিক মূলধন। প্রথমে আমরা বলেছি যেহেতু অধিক লোকবল বিনিয়োগ করা হয়, অধিক লোকবল এখানে যোগদান করে, তারা বিপুল পরিমাণে মূলধন সরবরাহ করে, যেখানে এখানে বিপুল পরিমাণে মূলধন সংগৃহীত হয়। উত্তম বিনিয়োগ ক্ষেত্র, আইনের মাধ্যমে সৃষ্টি বলে এখানে মানুষের আস্থাটা বেশি থাকে, যেখানে মানুষ এখানে বিনিয়োগ করতে কি হয়, উৎসাহিত হয়। বিপুল পুঁজি ও বৃহদায়তন ব্যবসা প্রতিষ্ঠান, এখানে বিপুল পরিমাণে পুঁজির সরবরাহ থাকে, যে কারণে কি হয়, ব্যবসাটা সহজেই প্রসারিত করা যায়। সঞ্চয় উৎসাহ দান, যেহেতু যে কেউ ইচ্ছা করলে এর শেয়ার ক্রয় করতে পারে, যে কারণে সাধারণ জনগণ সঞ্চয়ে উৎসাহিত হয়। সুদক্ষ পরিচালনা, যেহেতু পরিচালনা পর্ষদ মালিক পক্ষ থেকে আলাদা এবং এখানে বিভিন্ন ভোটের মাধ্যমে বা গণতান্ত্রিক উপায়ে কমিটি গঠন করা হয়, পরিচালনা কমিটি, যে কারণে এখানে পরিচালনাটা কি হয়, দক্ষ হয়। কর্মসংস্থান, কর্মসংস্থান হচ্ছে যেহেতু যৌথ মূলধনী কোম্পানি একটি বৃহৎ ক্ষেত্র, সেহেতু এখানে বিপুল লোকবলের দরকার হয়, যে কারণে এখানে বিভিন্ন লোকের বা অনেক লোকের কর্মসংস্থানের সৃষ্টি হয়। সামাজিক দায়িত্ব পালন, যৌথ মূলধনী কোম্পানি বিভিন্ন সামাজিক দায়িত্ব পালন করে থাকে, যেমন মসজিদ মাদ্রাসা নির্মাণ, অনুদান প্রদান, বিভিন্ন সামাজিক বা প্রাকৃতিক দুর্যোগের সময় সহায়তা প্রদান, বিভিন্ন কাজেরা করে থাকে। আন্তর্জাতিক সম্পর্ক প্রতিষ্ঠা, এদের ব্যবসায়িক পরিধি বিস্তৃত বলে আন্তর্জাতিকভাবে সম্পর্ক প্রতিষ্ঠা করা সহজ হয়। ব্যাপক প্রচার, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করার ফলে এদের প্রচারটাও কি হয়, অধিক পরিমাণে হয় এবং প্রচারের মাধ্যমে তাদের বিক্রয় কিন্তু বৃদ্ধি পায়। কারণ আমরা জানি প্রচারই কি প্রসার, অর্থাৎ প্রচার করলেই জনগণ জানতে পারবে এবং উক্ত পণ্য ক্রয় করবে বা সে কাজেও যুক্ত হবে, যে কারণে মুনাফার পরিমাণ বৃদ্ধি পাবে। সীমিত দায়, প্রত্যেকটি সদস্যের মধ্যে দায় বন্টিত হয় বলে এর দায় সীমিত। চিরন্তন অস্তিত্ব, আইনের মাধ্যমে সৃষ্টি বলে এর অস্তিত্ব কিন্তু চিরন্তন, যে কেউ ইচ্ছে করলে এর বিলোপ সাধন করতে পারে না। আইনগত সত্তা, আমরা প্রথমেই জেনেছি সংজ্ঞার মধ্যে যে এটি আইনের মাধ্যমে সৃষ্টি, এর একটি কৃত্রিম আইনগত সত্তা থাকে যার মাধ্যমে সে বিভিন্ন লেনদেন এবং আইনগত সহায়তা পায় এবং সে ইচ্ছে করলে এর মাধ্যমে মামলা মোকদ্দমা বা বিভিন্ন কাজ করতে পারে। ঝুঁকি বন্টন, প্রত্যেকটা সদস্যের মাধ্যমে ঝুঁকি বন্টিত হয় তার বিনিয়োগের পরিমাণের উপর ভিত্তি করে। তাহলে আমরা দেখলাম যে এর সুবিধা রয়েছে। এর কি শুধু সুবিধা রয়েছে? না, এই সুবিধার পাশাপাশি এর কিছু অসুবিধাও রয়েছে। আমরা প্রথমে সুবিধাগুলো দেখলাম, এখন আমরা এর অসুবিধাগুলো দেখব। অসুবিধাগুলোর মধ্যে প্রথমে দেখো জটিল গঠন প্রণালী। দেখো যে কেউ ইচ্ছা করলে এটি গঠন করতে পারবে না, এর আইনগত যে বিধানগুলো রয়েছে সেই বিধান অনুযায়ী একে গঠন করতে হবে। অদক্ষ ব্যবস্থাপনা, যেহেতু পরিচালক মালিক পক্ষ থেকে পরিচালনা পর্ষদ আলাদা থাকে, যে কারণে এখানে অনেক সময় পরিচালনা ব্যবস্থাপনাটা অদক্ষ লোকের হাতে পড়তে পারে বা অদক্ষ ব্যবস্থাপনার হাতে নিরূপিত হয়। একচেটিয়া ব্যবসায়িক সৃষ্টি, যেহেতু এর প্রতিযোগী প্রতিষ্ঠান গড়ে ওঠা খুব কঠিন ব্যাপার, যেহেতু এটি একটি বৃহৎ ব্যবসায়ী প্রতিষ্ঠান, যে কারণে এরা একচেটিয়া ব্যবসার সুযোগ পায়। পরিচালকদের স্বার্থ সিদ্ধি, অনেক ক্ষেত্রে কি হয় যে পরিচালকগণ তাদের নিজ স্বার্থের জন্য বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করে থাকে। আমলাতান্ত্রিকতা, আমলাতান্ত্রিকতা হচ্ছে যদিও দেখা যায় যে পরিচালক পর্ষদ বা পরিচালক কমিটি ব্যবসায়ের ক্ষেত্রে বা প্রতিষ্ঠানের ক্ষেত্রে কাজ করে বা আইন বা নিয়ম করে, কিন্তু সেটা বাস্তবায়ন পেতে অনেকটা সময় লেগে যায়, যে কারণে আমলাতান্ত্রিকতার সৃষ্টি হতে পারে। স্বজনপ্রীতি, স্বজনপ্রীতি হচ্ছে যে এখানে এই যৌথ মূলধনী কোম্পানির ক্ষেত্রে নিয়োগ, কর্মী বাছাই, তারপর পদোন্নতি অনেক ক্ষেত্রে স্বজনপ্রীতির দ্বারা প্রভাবিত হয়, যে কারণে দক্ষ লোকবল পাওয়া দুষ্কর হয়ে যায়। কার্যক্ষেত্রে সীমাবদ্ধতা, কার্যক্ষেত্রে সীমাবদ্ধতা এখানে শ্রম বিভাগের ফলে বা কার্য বিভাগের ফলে কাজের একটা সীমাবদ্ধতা সর্বত্র বিরাজ করে। পরিচালনা ব্যয়ের অধিক্য, বা আধিক্য। পরিচালনা ব্যয়ের আধিক্যটা কি? দেখো, এই প্রত্যেক বছর বা প্রতি মান্থলি পরিচালনা কমিটির পেছনে অধিকারে একটা অর্থ ব্যয় করতে হয়, এটাকেই বলা হয় পরিচালনা ব্যয়ের আধিক্য। ক্ষমতা ও দায়ের মধ্যে অসঙ্গতি। দেখো, ক্ষমতা ও দায়ের মধ্যে যদি সঙ্গতি না থাকে তাহলে সমস্যাটা দেখা দেয়। তো ক্ষমতা ও দায় এর মধ্যে একটা কি থাকতে হবে, সামঞ্জস্যতা থাকতে হবে। অনেক সময় দেখা যায় যৌথ মূলধনের ক্ষেত্রে একাধিক ব্যক্তি থাকার কারণে অসঙ্গতি দেখা দিতে পারে। সংখ্যালঘুদের লঘুর স্বার্থহানি। সংখ্যালঘুর স্বার্থহানি কি? পরিচালনা পর্ষদের দেখা যায় নির্দিষ্ট কিছু লোকের স্বার্থ রক্ষার জন্য তারা অনেক সময় অনেক সিদ্ধান্ত গ্রহণ করতে কি হয়, বাধ্য হয়, অথবা ইচ্ছে করেই অনেক সময় অনেক সিদ্ধান্ত নিতে হয় তাদেরকে। প্রতারণার সুযোগ, যেহেতু একটি বিশাল প্রতিষ্ঠান, অধিক মূলধনের আধিক্য, বিপুল পরিমাণে জনসংখ্যা, যেখানে এখানে প্রতারণার সুযোগও বেশি থাকে। আইনের কড়াকড়ি, দেখো এখানে আইনের বিভিন্ন বিধান থাকা বা রীতিনীতির কারণে অনেকে এখানে মূলধন বিনিয়োগ করতে অনেক সময় অনিশ্চিত হয়ে থাকে। গোপনীয়তা প্রকাশ, যেহেতু এখানে পরিচালনা পর্ষদ বা পরিচালনা কমিটি বা বিভিন্ন কাজকর্ম কিন্তু এককভাবে কেউ করতে পারে না, এই কাজগুলো করার জন্য তাদেরকে কি করতে হয়, গণতান্ত্রিক উপায়ে সিদ্ধান্ত নিতে হয়, মতামত নিতে হয় অন্যান্য সদস্যদের। যে কারণে ইচ্ছা করলে কি করা যায় না, এর গোপনীয়তা রক্ষা করা সম্ভব হয় না। বুঝতে পেরেছো? ওকে, তাহলে আমরা একটু দেখে নেই যে আজকে আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করলাম। আমরা একটু রিভাইজ দিয়ে নিই। আমরা আজকে আলোচনা করেছি যৌথ মূলধনী কোম্পানির সংজ্ঞা বা কাকে বলে, যৌথ মূলধনী কোম্পানির বৈশিষ্ট্য, যৌথ মূলধনী কোম্পানির গুরুত্ব আর যৌথ মূলধনী কোম্পানির সুবিধা আর অসুবিধাগুলো নিয়ে। ঠিক আছে? এরপর আমরা দেখেছি যৌথ মূলধনী কোম্পানির সংজ্ঞা। একটা সংজ্ঞা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। কোম্পানি হলো এমন একটি কৃত্রিম ব্যক্তি সত্তা যা অদৃশ্য, অস্পর্শ অথচ আইনের মধ্যে টিকে থাকে, অর্থাৎ আইনের মাধ্যমে এটি টিকে থাকে, যাকে দেখাও যাবে না, ছোঁয়াও যাবে না, কিন্তু আইন দ্বারা এটি সৃষ্ট। যৌথ মূলধনী কোম্পানির বৈশিষ্ট্যগুলোকে আমরা দুই ভাগে ভাগ করেছি। এক হচ্ছে সাধারণ বৈশিষ্ট্য, আর একটা হচ্ছে কি আইনগত বৈশিষ্ট্য। সাধারণ বৈশিষ্ট্যগুলোর মধ্যে আমরা কি কি পেয়েছি? সাধারণ বৈশিষ্ট্যগুলোর মধ্যে আমরা পেয়েছি জটিল গঠন পদ্ধতি, বৃহদায়তন ব্যবসায়িক সংগঠন, সদস্যপদ লাভ, গণতান্ত্রিক ব্যবস্থাপনা, উদ্দেশ্যের নির্দিষ্টতা, বিলোপ সাধন, স্বেচ্ছামূলক সংস্থা, বিপুল পুঁজি এবং কর আরোপ। তারপরে আমরা দেখেছি আইনগত বৈশিষ্ট্য। আইনগত বৈশিষ্ট্যের মধ্যে আমরা পেয়েছি আইন সৃষ্ট প্রতিষ্ঠান, পৃথক ও কৃত্রিম ব্যক্তি সত্তা, চিরন্তন অস্তিত্ব, সদস্যদের দায়, বাধ্যতামূলক নিবন্ধন, সাধারণ সিলমোহর, শেয়ার মূলধন, শেয়ার হস্তান্তরযোগ্যতা, মালিকানা ও ব্যবস্থাপনার বিচ্ছিন্নতা এবং বিবিধ দায়িত্ব। বিবিধ দায়িত্বের মধ্যে আমরা দেখেছি যে কোম্পানির যে বিধান অনুযায়ী যে কাগজপত্রগুলো থাকা দরকার, হিসাব নিকাশ, বিভিন্ন সভা আহ্বান, এগুলো হচ্ছে কি বিবিধ দায়িত্ব। ঠিক আছে, ওকে। তারপরে আমরা দেখেছি কোম্পানির গুরুত্ব। কোম্পানির আসলে অসংখ্য গুরুত্ব রয়েছে, তার মধ্যে আমরা বিশেষ বিশেষ কিছু গুরুত্ব দেখেছি। তার মধ্যে রয়েছে ঝুঁকিপূর্ণ শিল্পের উন্নয়ন, উত্তম বিনিয়োগ ক্ষেত্র, বিপুল পুঁজি ও বৃহদায়তন ব্যবসায়ী প্রতিষ্ঠা, সঞ্চয় উৎসাহ দান, শ্রম বিভাগ দেখেছি, কর্মসংস্থান, সামাজিক দায়িত্ব পালন, আন্তর্জাতিক সম্পর্ক প্রতিষ্ঠান, গবেষণা ও উদ্ভাবন, রাজস্ব আয় বৃদ্ধি, চিরন্তন অস্তিত্ব, আইনগত সত্তা এবং ঝুঁকি বন্টন। এরপর আমরা দেখেছি যৌথ মূলধনী কোম্পানির সুবিধা ও অসুবিধা। প্রথমে আমরা সুবিধাগুলো দেখেছি, অধিক মূলধন, উত্তম বিনিয়োগ ক্ষেত্র, বিপুল পুঁজি ও বৃহদায়তন ব্যবসা প্রতিষ্ঠা, সঞ্চয় উৎসাহ দান, সুদক্ষ পরিচালনা, কর্মসংস্থান, সামাজিক দায়িত্ব পালন, আন্তর্জাতিক সম্পর্ক প্রতিষ্ঠা, ব্যাপক প্রচার, সীমিত দায়, চিরন্তন অস্তিত্ব, আইনগত সত্তা, ঝুঁকি বন্টন। এর পাশাপাশি আমরা অসুবিধাও দেখেছি। অসুবিধাগুলো কি কি ছিল? জটিল গঠন প্রণালী, অদক্ষ ব্যবস্থাপনা, একচেটিয়া ব্যবসায় সৃষ্টি, পরিচালকদের স্বার্থসিদ্ধি, আমলাতান্ত্রিকতা, স্বজনপ্রীতি, কার্যক্ষেত্রে সীমাবদ্ধতা, পরিচালনা ব্যয়ের আধিক্য, ক্ষমতা ও দায়ের মধ্যে অসঙ্গতি, সংখ্যালঘুর স্বার্থহানি, প্রতারণার সুযোগ, আইনের কড়াকড়ি, আর দেখেছি গোপনীয়তা প্রকাশ, অর্থাৎ সহজে গোপনীয়তা রক্ষা করা যায় না। ঠিক আছে, এই ছিল আজকে আমাদের ক্লাস। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।